পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছেন তারা হয়তোবা বাবা মার মর্যাদাটা এখনো বুঝতে পারেন নাই। কোনো কিছু ছাড়াই যদি কেউ ভালোবেসে থাকে তাহলে কিন্তু এই পৃথিবীতে একমাত্র ভালোবেসে থাকেনি বাবা মা।
আপনারা মা বাবার জীবনে কষ্ট দিন না। আমার মা বাবা থাকতেও আমার চিনে না। আপনারা আপনার মায়ের মনে জীবনে কষ্ট দিন না, বাদ দিয়েন ভাই। মা যে কত জিনিস এটা বুঝবেন না। মা ছাড়া আর দুনিয়াতে কেউ আপন হইতে পারে না। মা হারাইলে মা পাওয়া যাব না, বউ হারাইলে বউ পাওয়া যাব ভাই, ঠিক না? মা তো অনেক আপন। মা হারাইলে কি মা পাওয়া যাবে? আচ্ছা, মা যদি এই দুনিয়াতে না হতো তাই আমরা জন্ম হইতাম কোন থেকে?
হাত পচে গিয়েছে, টাকা নেই ওষুধ কেনার। বাবা বিয়ে করে সটকে পড়েছেন অন্য জায়গাতে। মা এতটাই অবোধ হয়ে পড়েছেন যে নিজের সন্তানকে চিনতেই পারে না। মাকে মা বলে ডাকতে পারে, কিন্তু মায়ের স্নেহ কোনো সময়ই পান নাই এই ছেলেটি।
বাবাকে কি বলতেছে? বাবা তো ফেলিয়ে রেখে চলে গেছে।
বাবার কথা আর কি বলবো, কোন হ্যাঁ গেছে কেন, আমার কি বাপ কেউ নাই। আমার মা, আমার নানি আমার মা, আমার নানি আমার বাপ, সবই হয়।
তোমার হাতে কি হয়েছে? ওগুলা চর্মরোগের মতো কি হয়েছে?
এই যে এগুলো গা এই আগুনে পুড়ে গেছিল, এই যে এতে ঘা হয়ে গেছে, মলম কিনতে পারি না, এতে এই যে এই সাইডে ভরা।
মায়ের জন্য এত আহাজারি। সবার উদ্দেশ্যে বললেন, মা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। যারা জেনে বুঝে বাবা মাকে কষ্ট দেয় হয়তোবা তাদের টনক একদিন নড়বেই।
এই সংসারটা চালাই আমি, আমি ভিক্ষা করে নানিরে দেই, ওটা নানি চালায়। আবার বাড়িওয়ালার টেকা দেয়, ওষুধ কিনতে হয়, আবার আমাকে খাওয়ালে অনেক কষ্ট হয়। টেকা যদি না থাকে তাই আন্টি থেকে বাচ্চা খাই আমরা। হ্যাঁ, মাকে মা বলে ডাকতে পারি, কিন্তু মা আমার চিনে না। কয় তুমি কে, তুমি আমার মা ডাকো কে, তুমি কোন ঘরের পোলা, এসব এসব কয়।
বাচ্চাটি জানে না তার জীবনের কি হতে চলেছে, শুধু এতটুকুই জানে যে তার বাবা নেই, মা থেকেও নেই, দুমুঠো ভাতের জন্য অনেক পরিশ্রম করতে হবে।
দেখতে পাচ্ছেন এই ছেলেটা বাবা নেই, মা নেই, বাবা আছে কিন্তু ছেলে অন্য জায়গায় বিয়ে করেছে। সে কিন্তু এই রাস্তায় রাস্তায় এরকম সহযোগিতা চাচ্ছে সবার কাছে। তার হাতটা যদি আমি একটু দেখাই, তার হাতের অবস্থা খুবই খারাপ, একদম পচে গেছে। সে ওষুধ কিনে খেয়ে যে সে অবস্থাটা তার কাছে নেই একদম। যারা বিলাসিতা জীবনযাপন করেন ভাই, এদেরকে দেখেন, যারা মা বাবা থেকে তাদের অবহেলা রাখেন, যাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, এই ছেলেটিকে দেখলে এত সুন্দর একটা ছেলে রাস্তায় ভিক্ষা করে, এখন মা বাবা থেকেও নেই। তো যাদের মা বাবা আছে তাদের বলবো যে মা বাবাকে কখনো কষ্ট দিবেন না আপনারা, মা বাবাকে অবশ্যই দেখে রাখবেন।